নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুবই ভালো আছো। কিন্তু আজ তোমাদেরকে যে অফারটা দিতে চলে এসেছি, সত্যি তোমরা লাগাতার দেখছো এখন, বিশেষ করে আমার চ্যানেলে অফার অফার অফার। তো কি অফার থাকছে নিউ এমসি এন্টারপ্রাইজে বারাসাত আড়িবাড়ি, এটা হচ্ছে ব্যারাকপুর রোডে। তো আজকে আমরা দেখছি যেটা হচ্ছে এই ডবল হেডলাইট নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে RCJ Atom Plus। এর আগে অনেক ভিডিও দেখেছো, কয়েকটা ভিডিও তোমরা দেখে নিতে পেরেছো, বিশেষ করে যারা নতুন আছো তাদেরকেই এই ভিডিওটা দিচ্ছি। যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যে 2024 মডেলের ডবল হেডলাইট, হ্যাঁ, যেটা হচ্ছে বাজাজ আরির যেই মডেলটা আমরা দেখি সেই মডেলে কিন্তু আমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছি। সাথে এই গাড়ির যদি আমি ফিচার্সের কথা বলি, তো ফিচার্স যেটা আমি তোমাদেরকে বললাম যে অটো মডেলেই কিন্তু তোমরা এই গাড়িটা পেয়ে থাকো। যদি আমি তোমাদেরকে গাড়িটা দেখাই, একটু গাড়িটা দেখাতে বলবো। গাড়িটা ওভারঅল তোমরা দেখতে পাচ্ছ যে পুরোটাই কিন্তু অটোর ফিচার্স দিয়ে কিন্তু দেখা যাচ্ছে। যদি আমি সাসপেনশনের কথা বলি, তো সাসপেনশনও বিশেষ করে তোমরা কিন্তু যেটা হচ্ছে অটোরই পেয়ে থাকো। সাথে যদি তোমাদেরকে হ্যান্ডেলের কথা বলি, তো হ্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে এই হ্যান্ডেলটাও কিন্তু তোমরা অটোর ফিচার্সে পেয়ে যাচ্ছ। সাথে এই গাড়িতে পেয়ে যাও যেটা হচ্ছে অয়েল ব্রেক। তো অয়েল ব্রেকটা একটু দেখাতে বলবো, একদম নিচেই যেটা তোমরা অয়েল ব্রেক দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো অয়েল ব্রেক এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ। যদি আমি এই গাড়ির, হ্যাঁ, যেটা আমি তোমাদেরকে বলছিলাম, এই গাড়িতে 88% যেটা হচ্ছে অটোর ফিচার্সে আমরা দেখতে পাই। তো ওভারঅল এই গাড়ির সম্বন্ধে তোমাদেরকে যদি বলি, তোমরা আমার ডিসক্রিপশনের লিঙ্ক পেয়ে যাবে, পুরোটা গাড়ির সম্বন্ধে পুরোটা দেখে নিতে পারবে। তবে এখন তোমাদের বেসিক্যালি যেটা আমি বলছি, এই গাড়িতে কি কি থাকছে, যদি আমি বলি গাড়িতে কি কি থাকছে, সেটা থাকছে 1200 মোটর থাকছে, 1200 কন্ট্রোলার থাকছে, সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকছে মোটর আর কন্ট্রোলারে। যদি আমি ব্যাটারির কথা বলি, তো ব্যাটারি তোমরা ইসম্যান লাগাতে পারো বা লিপগার্ডও তোমরা কিন্তু এই ব্যাটারি বিশেষ করে এই গাড়িতে লাগাতে পারো। সেখানে দাঁড়িয়ে বলবো যেটা 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবে। সাথে যদি আমি বলি তোমাদেরকে ওয়ারেন্টির কথা, সেখানে দাঁড়িয়ে তোমরা 18 মাসের কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাও। তো এই হলো বিশেষ করে অটোর ফিচার্সে তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ 4+1, কিন্তু আমরা অটোতে দেখতে পাই যেটা হচ্ছে 3+1, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা হচ্ছে 4+1। হ্যাঁ, তো এই 4+1 হচ্ছে এখানে চারজন বসছে, বাকি ড্রাইভার নিয়ে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আর একজন, সেটা হচ্ছে 4+1, যেটা আমি তোমাদেরকে বলে রাখলাম প্যাসেঞ্জার ক্যারি করছে সরকারি রুলস অনুযায়ী। বাকি এখানে তোমরা দেখতে পাচ্ছ যদি তোমরা এক্সট্রা কিছু এখানে সুইচ করতে চাও, তো সুইচও তোমরা এখানে করতে পারছো। বাকি দুপাশে দুটো তোমরা পকেট পেয়ে যাচ্ছ, যে পকেটে তোমরা কিছু এক্সট্রা কিছু রাখতে পারছো, কাগজ থেকে শুরু করে বা পয়সা হোক যাই হোক, সেটাই তোমরা এখানে রাখতে পারছো।
সামনের লুক তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছি, তো আরেকবার তোমরা একটু দেখে নাও, যেটা হচ্ছে ডবল হেডলাইটে 2024 মডেলে। হ্যাঁ, এর দাম যদি আমি বলি তো দামটা থাকছে বিশেষ করে এখন 1,85,000 টাকা। হ্যাঁ, তো 1,85,000 টাকায় তোমরা কিন্তু যেটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ। তো যদি আমি তোমাদের লিথিয়াম আয়রন ব্যাটারির কথা বলি, তো সেখানে এই গাড়িটা তোমরা পেয়ে যাবে 2,35,000 টাকা। সরি বন্ধুরা, যেটা হচ্ছে 2,35,000 টাকা এই গাড়িটা তুমি পেয়ে যাবে যদি লিথিয়াম আয়রন ব্যাটারি নাও। তো অফারের কথা অবশ্যই বলবো, তার আগে তোমাদেরকে বলবো তুমি যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন আপডেট বিশেষ করে টোটো রিলেটেড তোমরা পেয়ে থাকবে। সাথে এখন তোমরা দেখতে পাচ্ছ বিশেষ করে নতুন শোরুম বাইকের ভিডিও তোমরা দেখছো, সাথে স্কুটি ভিডিও দেখছো, খুব তাড়াতাড়ি হয়তো চার চাকার ভিডিও তোমাদের এই চ্যানেলে চলে আসবে। এবার আমরা দেখবো 2024 মডেলে যেটা হচ্ছে সিঙ্গেল হেডলাইটে। হ্যাঁ, এই সিঙ্গেল হেডলাইট তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা আগে পেট্রোলে যেই সমস্ত অটো আমরা দেখতাম সেম ফিচার্স দিয়েই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তবে এখানে পেট্রোল থাকছে না, যেটা হচ্ছে ইলেকট্রিক থাকছে, যেটা ব্যাটারি দিয়ে তোমরা অপারেট করছে এবং গাড়িটা চলছে। তো ওভারঅল তোমরা সাইড থেকে দেখতে পাচ্ছ এখানে যেটা হচ্ছে 2024 মডেলে সিঙ্গেল হেডলাইট। হ্যাঁ, এই সিঙ্গেল হেডলাইটের যদি আমি ফিচার্সের কথা বলি তো সেম ফিচার্সই থাকছে, যেটা তোমরা ওখানে দেখতে পাচ্ছ। এটা একটা ডবল হেডলাইটে একটা ড্যাশবোর্ড তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো এই ড্যাশবোর্ডটা তোমরা ডবল হেডলাইটে পাচ্ছ। যদি আমি সিঙ্গেল হেডলাইটের কথা বলি তো সিঙ্গেল হেডলাইটে কিন্তু তোমরা ড্যাশবোর্ডটা পাচ্ছ না, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা ড্যাশবোর্ড কিন্তু তোমাদের এখানে থাকছে না। তবে অয়েল ব্রেক কিন্তু দুটো গাড়িতেই তোমরা অয়েল ব্রেক পেয়ে যাচ্ছ। বাকি যেটা তোমাদেরকে ডিফারেন্সের কথা বলছি, যেটা হচ্ছে ডবল হেডলাইট, এছাড়া সিঙ্গেল হেডলাইট। সিঙ্গেল হেডলাইটের লুকটা তোমরা আগে যে অটোর মডেল দেখেছো পেট্রোল অটো, সেই ডিজাইনে পাচ্ছ। যদি আমি তোমার হচ্ছে ডবল হেডলাইটের কথা বলি তো এখন বাজাজ আরির যেই মডেলটা তোমরা দেখো সেই মডেলে তোমরা দেখতে পাচ্ছ। বাকি ফিচার্স যদি আমি বলি সব ফিচার্স কিন্তু একই থাকছে, যেটা এটা তো 1200 মোটর, 1200 কন্ট্রোলার। এছাড়া যদি আমি ব্যাটারির কথা বলি, এখানেও তোমরা 150 অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে 18 মাসের ওয়ারেন্টি। হ্যাঁ, তো এখানেও তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে 4+1 যেটা হচ্ছে প্যাসেঞ্জার। তো এখানেও তোমরা সেম পাচ্ছ। যদি হ্যান্ডেলের কথা বলি তো হ্যান্ডেলটাও কিন্তু সেমই তোমরা পেয়ে যাচ্ছ, কেবলমাত্র একটুখানি ডিফারেন্স থাকছে, যেটা হচ্ছে ডবল হেডলাইট আর যেটা হচ্ছে ড্যাশবোর্ড। তো এটাই আমার খেয়ালে মনে হয় পার্থক্য আমি মনে করি। তবে এই গাড়ির দামের কথা যদি তোমাদেরকে বলি তো এই গাড়ির দাম এখন বাজারে চলছে বিশেষ করে যেটা শোরুম প্রাইস 1,65,000। তো এবার আমাদের দেখবার পালা যেটা কি ছিল, কি অফার দিচ্ছেন ইউএমসি এন্টারপ্রাইজ। বিশেষ করে তোমাদেরকে বলবো যেটা এই গাড়িতেও তোমাদের যদি লিথিয়াম আয়রন ব্যাটারি লাগাতে চাও অবশ্যই তোমরা কিন্তু লাগাতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে অবশ্যই চলে আসতে পারো, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ, বারাসাত আড়িবাড়ি, ব্যারাকপুর রোডের একদম ঠিক কাছেই, মানে একদমই লাগোয়া। একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। তো দেখতে পাচ্ছ তোমরা, যেটা হচ্ছে একদমই ব্যারাকপুর রোডের একদম কিন্তু সাইডে তোমরা দেখতে পাচ্ছ। তবে এই গাড়ির যেটা লিথিয়াম আয়রন ব্যাটারির কথা বলছিলাম, তো লিথিয়াম আয়রন ব্যাটারি দিয়ে এই গাড়িটা কত সঠিক পড়ছে আমার জানা নেই। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন করে অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারছো যেটা লিথিয়াম আয়রন ব্যাটারি দিয়ে এই গাড়িটা কত পড়ছে। তো এই গাড়িতে যেটা ফিচার্সের কথা বলছিলাম একই থাকছে ফিচার্স, আলাদা কিছুই থাকছে না। তবে দামের কথা যেটা বললাম 1,65,000 থাকছে। যেটা সামনে গাড়ি যেটা তোমরা দেখতে পাচ্ছ ডবল এইটের, সেখানে থাকছে তোমার হচ্ছে 1,85,000। তবে হ্যাঁ, এখানে আমাদের একটা খুব ভালো ডিসকাউন্ট থাকছে, যেটা হচ্ছে সামনেই যেন তোমরা একটা ভালো আমাদের রথযাত্রা চলে এসছে, তো এই রথযাত্রা উপলক্ষেই কিন্তু তোমাদেরকে এই অফারটা থাকছে, যেটা হচ্ছে মাত্র এক সপ্তাহ, 7 তারিখ থেকে 14 তারিখ অবধি তোমাদের এই অফারটা থাকবে। সেখানে খুব বেশি অফার কিন্তু থাকছে, যেটা হচ্ছে 10,000 টাকা ডবল হেডলাইট তোমরা দেখতে পাচ্ছ ওখানে, যেটা 10,000 টাকা তোমাদের কিন্তু ছাড় দিয়ে যাচ্ছে। পুরো এক সপ্তাহের জন্য তোমরা পেয়ে যাচ্ছ 10,000 টাকা ছাড়। সাথে যদি তুমি 2,35,000 টাকার কথা বললাম লিথিয়াম আয়রন ব্যাটারি দিয়ে, সেখানেও কিন্তু তোমরা 10,000 টাকায় ছাড় পেয়ে যাচ্ছ। তো আলটিমেটলি হিসাবটা তোমরা বুঝতেই পারছো। তো এই গাড়ির বিশেষ কি থাকছে, তাই নাকি? তো এই গাড়ি তো কিছু অফার তো অবশ্যই থাকছে। তো এই গাড়ির দাম যেটা তোমাদেরকে বললাম 1,65,000 থাকছে। সাথে এর আগে নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদেরকে এই গাড়িতে দিয়েছিল মাত্র 5,000 টাকা অফার, কিন্তু এই এবারে বিশেষ করে অফার থাকছে এক সপ্তাহের জন্য, যেটা হচ্ছে 7,000 টাকা। তো এই অফারটা নেওয়ার জন্য তোমাদেরকে বলবো অবশ্যই চলে আসো নিউ এমসি এন্টারপ্রাইজে। সাথে তোমাদেরকে একটাই কথা বলবো, চ্যানেলে তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে। সাথে তোমাদেরকে বলবো যারা এই ধরনের কন্টেন্ট যেটা টোটো রিলেটেড ভিডিও তোমরা যদি প্রমোট করতে চাও আমার চ্যানেল দিয়ে, তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলে আমার নাম্বার থাকছে, বিশেষ করে ডিসক্রিপশনও থাকছে। এছাড়া আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি 9330288355। তো আজকের ভিডিওতে কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে।